হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। মাও এখন একটু ভালো আছে, ড্রেসিং চলছে। প্রতি বুধবার টিকাই অর্থাৎ ডাক্তার কৌস্তভ গড়াই দেখে যাচ্ছে, আর অন্য দিনগুলোতে এই ভজহরিদা ড্রেসিং করে দিচ্ছে। ভজহরিদা সুবীরের সহপাঠী এবং ওদের দুজনের পারিবারিক সম্পর্ক বহুদিনের। ভজহরিদা একদিকে প্রাইমারি স্কুল টিচার, আবার অন্যদিকে এই ড্রেসিংয়ের কাজটাও করে থাকে এবং খুবই ভালো করে। আর আমরা এইসব মানুষজনকে একদম হাতের কাছে পেয়েছি, তার জন্য অশেষ ধন্যবাদ জানাই ঈশ্বরকে।
ভজহরিদার বাড়ি ফুলবেড়িয়া গ্রামে। গ্রামের একজন স্বাস্থ্যকর্মী হিসেবেও ভজদা গ্রামের প্রাথমিক চিকিৎসাগুলোও বেশ ভালো করে থাকে। বহু গুণে গুণী মানুষ। যখন যে কোনো প্রয়োজনে ডাকি ভজহরিদাকে, হাজির হয়ে যায়। দেখতে দেখতে মায়ের অপারেশন পনেরো দিন হয়ে গেল। সেলাইগুলো অনেকটাই শুকিয়ে এসেছে, দু এক জায়গায় শোকাতে একটু বাকি আছে, এগুলো আস্তে আস্তে শুকিয়ে যাবে। ভজহরিদাকে ফোন করলেই ফোনের ওপাশ থেকে বোনটি কখন যাব, কখন গেলে তোমার সুবিধা হয় বলো, তখনই যাব।
কিন্তু ভজহরিদা, তুমি এত ব্যস্ত মানুষ, সারাদিন মানুষকে এত পরিষেবা দাও, তারই মাঝে সময় বের করে কোনো কিছু প্রত্যাশা না করে ভালোবাসার টানে আসছো, এটাই আমাদের কাছে অনেক বড়।
কিন্তু এর জন্য ধন্যবাদ জানিয়ে তোমায় ছোট করতে চাই না। সত্যি মায়ের পা ভেঙে যাওয়ার পর থেকে খুব একটা টেনশনে ছিলাম, কিভাবে কি করব না করব। কিন্তু ঈশ্বরের আশীর্বাদে টিকাইকে ডাক্তার হিসাবে পেয়েছি।
টিকাইও এই বিপদের দিনে আমাদের পাশে যেভাবে থেকেছে সে কথা কোনো দিন ভুলব না আমরা। সেই রকমই ভজদার কথাও ভুলব না কোনো দিন। যাই হোক, যেসব মানুষগুলোকে পরম বন্ধু হিসাবে পেয়েছি তাদের কথা কোনো দিন ভুলব না, ভোলারও নয়। এরই মাঝে গত বুধবার আমি নিজেই পড়ে গিয়েছিলাম। বিপদের সময় আর এক বিপদ। ভাগ্যিস সেরকম জোর কোথাও লাগেনি, কানের পাশে একটু লেগেছিল, মাথায় ফুলে গিয়েছিল সেখানটা, আর গোটা শরীরে ব্যথা হয়ে গিয়েছিল। একই ঘরে মানুষজন নেই, তার উপরে আবার যদি এক বিপদের ওপর আরেক বিপদ এসে পড়ে তাহলে অবস্থাটা কি হয় সেটা শুধু ভুক্তভোগীরাই জানে। এই সময়টা এসে মনে হয় আমার একটা নিজের ভাই বা বোন থাকলে খুবই ভালো হতো।
কিন্তু সত্যি বলতে কি, কিছু মানুষজন যেভাবে পাশে এসে দাঁড়িয়েছে, ভাই বোন না থাকার অভাবটা বুঝতেই দেয়নি। আশা করি তোমাদের ভালোবাসা এবং শুভকামনায় মা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে।
এই বর্ষাকালে আপনারাও সকলে সাবধানে চলাফেরা করবেন। বেশিরভাগ মানুষেরই এখন মার্বেল অথবা টাইলসের মেঝে, যেখানে পিছল কাটার সম্ভাবনা খুবই বেশি থাকে। তবে এই ধরনের মেঝেতে জল পড়ে থাকলে যে কোনো সময়ই বিপদের সম্ভাবনা। এখনকার মতো এইটুকুই বন্ধুরা, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।